আসসালামু আলাইকুম সবাইকে দ্বিতীয় স্বাধীনতার শুভেচ্ছা জানিয়ে আমি মোহাম্মদ আসলাম হোসেন শুরু করছি আজকের ভিডিও। গত কয়েকদিনের রক্তক্ষয়ী যুদ্ধের পর শহীদ ছাত্রদের জীবনের বিনিময়ে অর্জিত দুই হাজার চব্বিশের স্বাধীনতার ভিডিও না করে ঘরে বসে থাকতে পারলাম না। বাড়ি থেকে বের হলাম। শুরুতেই গুলশান দুই নম্বর বিজয় আনন্দের কিছু মুহূর্ত উপভোগ করে রওনা দিলাম বিজয় সরণির বিখ্যাত সেই মুজিবের মূর্তির দিকে। আমি দেখতে চাই গত বছরের মূর্তিকাণ্ডের পরে বর্তমান মুজিবের মূর্তির কি অবস্থা। আপনারাও দেখতে থাকুন এবং বিজয় আনন্দ উপভোগ করুন। গুলশান বনানী পার হয়ে মহাখালী ফ্লাইওভার এবং এর আশেপাশের চিত্র দেখে মনে হলো আসলে অনেক বড় মিস হতো যদি আজকে না বের হতাম। বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর গেটের অবস্থা ছিল এরকম। গেটে পাহারায় ছিল চল্লিশ পঞ্চাশ জন সেনাবাহিনী। তারা নির্দেশনা দিচ্ছে কোন পথে যেতে হবে। যত সামনে এগুচ্ছি ততই বাড়ছে মানুষ আর আনন্দ। রাজধানীর এরকম চিত্র আর কোনোদিন দেখা যাবে কি না তাতে আমার যথেষ্ট সন্দেহ আছে। সেনাবাহিনীর এই যানগুলোই তার উৎকৃষ্ট প্রমাণ। ছোট বড় সবাই এরকম বিশেষ যানে করে বিজয় স্লোগান দিয়ে সামনে এগুচ্ছে। সবাই প্রাণের আনন্দে আর স্লোগানে মিলেমিশে একাকার, ঠিক যেন যুদ্ধে ফেরত মুক্তিযোদ্ধা। কিন্তু হঠাৎ করে প্রধানমন্ত্রী কার্যালয়ের এরকম চিত্র দেখে আমি হতভম্ব হই। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, তারপর সিদ্ধান্ত নিলাম বাপের খবর পরে হবে, আগে বেটির কার্যালয়ের কেমন অবস্থা সেটাই দেখি। কেমন হবে দেশের প্রধানমন্ত্রীর কার্যালয়? প্রায় প্রতিদিন এই রাস্তার সামনে দিয়ে যাওয়ার সময় কয়েক শত পুলিশকে পাহারা দিতে দেখতাম আর ভাবতাম যদি ভিতরে ঢুকে স্বৈরাচার হাসিনাকে একটা শিক্ষা দেওয়া যেত। যাই হোক, ভেতরে পরিবেশ দেখতে অনেক চেষ্টার পর অনেক কষ্টে ঠেলে ঠুলে কোনোরকম জীবন নিয়ে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পর অবাক হয়ে চারিদিকে দেখতে লাগলাম আর চিন্তা করতে শুরু করলাম, একদিন আগেও এখানে কত সুন্দর আয়োজন ছিল, আর আজকে সাধারণ মানুষ সেই আয়োজন কিভাবে আবর্জনাতে ভরে ফেলছে। আমি যত অগ্রসর হচ্ছি ততই লোকজন বাড়তেছে। কেউ বসে গল্প করছে, কেউ স্লোগান দিচ্ছে, কেউ আবার একটু জিরিয়ে নিচ্ছে, কেউ পানির ফোয়ারার ভিতর গোসল করছে, কেউ কেউ আবার চিন্তা করছে কিভাবে এখান থেকে কিছু নেওয়া যায়, কেউ কেউ আবার একেবারে উপরে উঠে বিজয় উল্লাস করছে পতাকা নাড়িয়ে।
মূল কক্ষে ঢুকতে আমাকে আরও একবার যুদ্ধে অবতরণ করতে হলো। এখানে সবকিছুই ভাঙাচোরা। ক্ষিপ্ত জনগণ তাদের অনেক দিনের রাগকে শান্ত করছে প্রতিযোগিতা করে। এমনভাবে ভাঙছে, তাতে আমার মনে হচ্ছে গত কয়েক বছরের রাগ, বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, চুরি, ঘুষ, অত্যাচার, গুম, খুন সবকিছুর প্রতিশোধ নিচ্ছে। ভিতরের পরিবেশ আরো ভয়ঙ্কর ছিল। প্রচণ্ড গরম আর প্রচুর আওয়াজ, বিভিন্ন স্লোগান, ভাঙচুরের শব্দ, সবকিছু মিলিয়ে ভয়ানক অভিজ্ঞতা। যে যা পারছে নিচ্ছে, যা পাচ্ছে ভাঙছে। সবার হাতেই কিছু না কিছু ছিল। টেলিফোন, চেয়ার, কম্পিউটার, বই খাতা, টিভি, এসি, পানির ট্যাপ, ফ্রিজ সহ বাদ যায়নি বড় বড় সোফাও। দোতলা সিঁড়ি বেয়ে উপরে উঠে দেখলাম সেখানেও একই অবস্থা। সবাই কিছু না কিছু নিচ্ছে, খুঁজছে, ভাঙছে। সবার এসব দেখে আমারও একটু একটু লোভ হতে শুরু করলো। কিন্তু পরক্ষণেই আমি তা মাথা থেকে ঝেড়ে ফেললাম। দরকার কি, যারা নিচ্ছে নেক, আমি কিছুই নিব না। ভিডিও করতে পারছি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার ছিল। অনেক কষ্ট করে বের হলাম। বাইরেও অনেক মানুষ, কেউ ছবি তুলছে, কেউ আবার স্লোগান দিচ্ছে, কেউ আবার কন্ডোমের প্যাকেট পেয়ে জানান দিচ্ছে। মূল ফটকের কাছে এগুতেই দেখলাম যারা বিভিন্ন জিনিসপত্র নিয়েছে তাদের কাছ থেকে সেগুলো নিয়ে কিছু লোক এখানে জমা করছে। এবার বাইরে বের হবার পালা। চিপা চাপা দিয়ে কোনোরকম বাইরে বের হলাম। এবার গন্তব্য মুজিবের সেই মূর্তি কেমন আছে, যার জন্য এই তো কিছুদিন আগেই আমাদের রক্তে ঘামানো কোটি কোটি টাকা খরচ হয়েছে। এখানে এসে আমি একরকম জনসমুদ্র দেখতে পেলাম। দেখলাম মুজিবের গলায় দড়ি পরিয়ে জুতার মালা দিয়ে সম্মান করা হচ্ছে। অনেকেই ব্যস্ত জুতা নিক্ষেপে, আবার কেউ কেউ ব্যস্ত মূর্তিটাকে ভূপাতিত করতে। আমি এইসব দৃশ্য দেখে মোটেও অবাক হইনি, কারণ এই মূর্তিটা বানানোর পরে আমি বহুবার ভেবেছি একদিন এইভাবে এই মূর্তিটার সম্মান করা হবে। মুজিবের বেটি তার পনেরো বছরের কার্যকলাপে তার পিতার এরকম অবস্থা, এইটা আসলে তার মেয়ের গত পনেরো বছরের অর্জন। সামান্য মূর্তির একটা অংশ ভাঙার জন্য কয়েকজন মাদ্রাসা ছাত্রের কয়েকদিনের রিমান্ড, গণগ্রেপ্তার করা হয়েছিল। সেই ক্ষতটা এখনো বাঙালির ভুলে যাওয়ার কথা নয়। পরিশেষে একটি স্বাধীন বাংলাদেশ, প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারছি, সেই আনন্দে আমি আত্মহারা। আর কোনোদিন কিছু লিখতে গিয়ে মুছে ফেলতে হবে না।
আর কোনোদিন চোখের সামনে কোনো অন্যায় হলে মুখ লুকিয়ে ভয়ে চলে যেতে হবে না। কোনো পুলিশ অন্যায়ভাবে কাউকে হ্যারাসমেন্ট করতে পারবে না। আর কোনো ভিআইপির জন্য ঢাকা শহরে ঘন্টার পর ঘন্টা সিগন্যালে আটকায় থাকতে হবে না। কোনো স্পেশাল লোকের স্পেশাল হর্নের শব্দে কানে আঙুল দিতে হবে না। কেউ সুদ ঘুষ খাইতে পারবে না। সরকারি কোনো কাজে কাউকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে খারাপ ব্যবহার সহ্য করতে হবে না। এগুলা ভেবেই ভালো লাগছে। সকল অন্যায় এই মূর্তির মতোই ভূপাতিত হোক, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।